তাহলে ডাইসিস কেতে আমারে?
তা আমি যখন ফোন করছিলাম তোলনি কেন? তোমার তো নছল্লা আসে কোথা থেকে?
আরে ভাই কাস্টমার ছিল তুলতে পারিনি, এন অপমান হতে আইসি নি, আমি অপমান হতে আইছি।
তোমার জামাই ষষ্ঠীর দিন মানুষ জামাই সকাল সকাল আসে 10টার মধ্যেই। কিছু কিছু নিয়ম কানুন আছে, সেগুলো করতে হয়, তুমি জানো?
কত নিয়ম কারণ আমি মানতে পারবো না, তুই চলাকে খেতে দে, নাহলে আটা দিবানি কিন্তু আমি।
প্রত্যেকবার তুমি এই করো, দুটো তিনটার সময় বাড়ি আসে, আমার মাটা না খেয়ে বসে থাকে, তোমার কোনো রকম লাগে না?
দেখ ভাই আমি খাবো না, পরিষ্কার কথা শুনে রাখ, আমি খাবো না।
আমি যাবো না। তা আমার এতে তোমার কি দরকার? তুমি শ্বশুর বাড়ি আইছো, যাও।
না না ভাই, ওই পরে কিন্তু বলতে পারবি না যে ভাই আমাকে বাড়ি যে অপমান করে তুমি আমার মা বাবারে চলে আইছো।
আমার শোনো,
তোমার মা খালো কি না খালো তো দেখতে যাচ্ছি না, আমি যাচ্ছি বাড়ি আটা।
তোমার সাথে আমি ঝগড়া করছি, আমার মা তো, তুমি কি বাড়ি ঢুকেছি?
আমি পারবো না, কোনো ঝগড়া ফগড়া কিছু না ভাই, আমার মেজাজ গরম হয়ে গেছে, ঠিক আছে?
আমার মা তোমাকে বসে রয়েছে, গিয়ে খেয়ে দিয়ে হাঁটা দাও, আমি যাবো না।
চল আর কিছু না কই, যাগেন থাক, সব কথা যাক, দূরে যা।
থাকবো, যাও।
শ্বশুরবাড়ি বন্ধুরা জামাই ষষ্ঠী করতে আইছি না অপমান হতে আইছি কিছু বুঝে পারতেছি না। হ্যাঁ ভাই, রাস্তা দাঁড়ায় রয়েছি প্রায় 10 থেকে 15 মিনিট ধরে, পূজারে কোনো জায়গা খুঁজে পাচ্ছি না। মার কাছে শুনলাম একটু আগে, মা বলছে কি কোথায় হয়তো গিয়েছে। কেন ভাই? হ্যাঁ দুটো বাজে, এখনো পেটে আমার একটা দানা তাই পড়িনি, একটা দানা। সকালবেলা না খেয়ে দোকানে গেছি, দোকানে একটু বের ব্যাটটা ছিল, কাস্টমার ছিল, কিচ্ছু খাইনি। আর পূজা আমার ফোন করে কাছে চলে আসো, আসেন দাঁড়ায় রয়েছি, কোনো খবর নেই, অন্য জায়গা চলে গেছে পাড়ায়। তোমাদের মাঝে একটু শেয়ার করছি, ভিডিওটা অবশ্যই একটু শেয়ার করবা। দেখো আর কিছু করতে গেলে ঝগড়া বেঁধে যায়, কিছু করতে গেলে ঝগড়া বেঁধে যায়, কিছু করার নেই ভাই। বুঝতে পারতেছি না আমি যে কী হচ্ছে কী বৃত্তান্ত, তোমাদের মাঝে একটু শেয়ার করছি। চল কিছু না কয়ে মোটে। হ্যাঁ কি রে, এনে এসে বসে রয়েছিস পাড়ায় এসে? হ্যাঁ
কি হয়েছে? কখন আইছো তুমি? ফোন করেছো? ফোন করেছো?
তোর ফোন করতে হবে তার কি মানে আছে? এরা এসে কেতে বসে রয়েছো, বাবার বাড়ি খেলে যাবে।
আইছো আমার কাছে ফোন করেছো? আমি কতবার ফোন করছি?
দিমাগ দেখো পূজা কিন্তু মাথা গরম হয়ে গেছে, ঠিক আছে?
আমি কতবার ফোন করেছিলাম? কতবার ফোন করেছিলাম বলো?
অতবার অত বুঝি নেন তোর।
ফোন না তুলে তুমি আচানক চলে আইছো।
বাজে কটা, দুটো বাজে গেছে, এখনো খাতে দিসনি কেন আমারে? সেটা কথা বলো। আমি কি এনে কি করতে আইছি এনে? হ্যাঁ আসে তুমি এনে এসে সরু বাড়ি নেই, বাবার বাড়ি নেই, এসে পাড়ায় এসে বসে রয়েছে আমাদের কেন? কি জন্য এনে বসে রয়েছে আমাদের? তাই কও।
আমার দরকার আছে তাই বসে আছি। যখন ফোন তুমি করেছি তখন তোলোনি তুমি।
তাহলে একটা মানুষ না খেয়ে রয়েছে সারাটা দিন, হ্যাঁ আর একটা মানুষ যখন না খেয়ে রয়েছে,
এই দেখো, সব জায়গায় এসে গরম দিবা না কিন্তু, বলে দিলাম, সব জায়গায় এসে গরম দিবা না।
তুই চলেন তোর।
আর তাই বলে ঠিক যাবানি।
দুটো বাজে গেছে আমার পেটে, তাহলে ডাইসিস কেতে আমারে?
তা আমি যখন ফোন করছিলাম তোলোনি কেন? তোমার তো নছল্লা আসে কোথা থেকে?
আরে ভাই কাস্টমার ছিল তুলতে পারিনি, এনে অপমান হতে আইসি নি, আমি অপমান হতে আইছি।
তোমার জামাই ষষ্ঠীর দিন মানুষ জামাই সকাল সকাল আসে 10টার মধ্যেই। কিছু কিছু নিয়ম কানুন আছে, সেগুলো করতে হয়, তুমি জানো?
কত নিয়ম কারণ আমি মানতে পারবো না, তুই চলাকে খেতে দে, নাহলে আটা দিবানি কিন্তু আমি।
প্রত্যেকবার তুমি এই করো, দুটো তিনটার সময় বাড়ি আসে, আমার মাটা না খেয়ে বসে থাকে, তোমার কোনো রকম লাগে না?
এখনো না খেয়ে বসে রয়েছে দুটো পর্যন্ত।
তা কি তো কি যতক্ষণ তোমার পূজা না করবে ততক্ষণ খেতে পারবে না।
তা আমি কি কইছি নাকি যে দুটো পর্যন্ত না খেয়ে বেরো দাও?
তুমি তোমার তো জিনিস বলে আসি আমি।
এত চল কান্তে কট,
হ্যাঁ, সব কাজ এরকম করে।
এই ওঠ ওঠ ওঠ,
ভালো হয়েছে, তাড়াই দে, তাড়াই দে, তাড়াই দে।
এই
হ্যাঁ, অসভ্য লোক একখানা এসে আমার পিছনে লাগা শুরু করে দিয়েছে।
লাগা না ভাই, এত সময় আমার খিদে লাগে গেছে।
তোমার কি রাস্তা রয়েছে এখন? তুমি যাও। তোমরা বলেছিলাম না সকাল 10টার সময় আসবে, আমার মা না খেয়ে বসে থাকে।
ওঠ তুই, আমি চলে যাবানি কিন্তু, আমি কিনে খাবানি কিন্তু হোটেলের থেকে কিনে খাবো কিন্তু আমি, বলে দিলাম তোরে।
আমি যাবো না, যাবো না। খাও গে, যাও, খাও গে। তোমার গরম অনেক শুনেছি আমি।
আচ্ছা মানে কিছু কওয়া যাবে না কেন?
এ আইছে, তোরা তুই জানাস ডাকিস নি কেন আমারে?
কিছু কওয়া যাবে না কি হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ ভাই কিছু কওয়া যাবে না কি হয়েছে সে কথা কাকে আমার বল। দুটো বাজে গেছে,
আমার মা তো না খেয়ে বসে রয়েছে কখন থেকে তুমি বলো? হ্যাঁ, তাহলে ও এখন দুটো তিনটার সময় কেন আসবে রোজ রোজ?
তুই ওর অত কথা জ্ঞান না দিয়ে আমারে আটা দিবানি কিন্তু আমি হোটেলের থেকে কিনে খাবানি কিন্তু, ঠিক আছে?
ও নকশা আসে কেন? প্রত্যেকবার এই করে, প্রত্যেকবার এই করে।
কিনে খাবানি কিন্তু আমি।
মানুষ শোনাচ্ছে, ওদের রাস্তাতে লোক যাচ্ছে।
আমি আসে দেখতেছি তুই বাড়ি নেই, মা কাছে কি দাও কনে গেছে কেন? কেন তুই?
কি করবো, বাড়ি কোথাও বসে থাকবো, গরমের মধ্যে ভালো লাগছে না, তাই কাকি বাড়ি এসে বসে রয়েছি।
হ্যাঁ তা আমার খিদেটা কি দেখবি না?
কি খিদে দেখবো? তোমার খিদে দেখার জন্যই তো বলেছিলাম যে সকাল সকাল আসবা।
এ তো এই হিসেবে তো শ্বশুরবাড়িটা ইয়ে নিয়ে অপমান ছাড়া কিছু না।
অপমান তুমি করছো না, তুমি আমার মারে করছো অপমান।
হ্যাঁ
আমি যাবো না, যাও, আমার মা বসে রয়েছে তোমার জন্য, আমার মারে বলো। মা তো তোমার সাথে কথা বলবে, আমি যাবো না।
দেখ ভাই, আমি খাবো না, পরিষ্কার কথা শুনে রাখ, আমি খাবো না।
তা আমার এতে তোমার কি দরকার? তুমি শ্বশুর বাড়ি আইছো, যাও।
না না ভাই, ওই পরে কিন্তু বলতে পারবি না যে ভাই আমাকে বাড়ি যে অপমান করে তুমি আমার মা বাবারে চলে আইছো।
আমার শোনো,
তোমার মা খালো কি না খালো তো দেখতে যাচ্ছি না, আমি যাচ্ছি বাড়ি আটা।
তোমার সাথে আমি ঝগড়া করছি, আমার মা তো, তুমি কি বাড়ি ঢুকেছি?
আমি পারবো না, কোনো ঝগড়া ফগড়া কিছু না ভাই, আমার মেজাজ গরম হয়ে গেছে, ঠিক আছে?
আমার মা তোমার জন্য বসে রয়েছে, গিয়ে খেয়ে দিয়ে হাঁটা দাও, আমি যাবো না।
চল আর কিছু না কই, যাগেন থাক, সব কথা যা, দূরে যা, আটা দেবো বাড়ি, আমি খাবোই না।
থাকবো, যাও।
চল আর কিছু না কয়ে থাক, এনে পড়ে তোরা ঝামেলা।